ভাই আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হবে হবে না, কম্বল হাতে পাবেন, তারপরে কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু টাকা দিবেন। এই যে এটা দেখেন
দেখেন অগ্রিম কোনো টাকা দেওয়া ছাড়াই কিন্তু আপনার বাসায় কম্বল যাবে, তারপরে কিন্তু কম্বল দেখে পছন্দ হলে টাকা দিবেন, নইলে রিটার্ন করে দিবেন।
ভাই, বিভিন্ন রকমের কম্বল আছে, দুই কেজি আছে, তিন কেজি আছে, চার কেজি আছে। শুধুমাত্র আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা কিন্তু এই কম্বলগুলো কিন্তু রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে দিতেছি ভাই।
ভাই এত সুন্দর কালার, আবার কালার কয়দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
ভাই এটা কোন দেশি কম্বল, এদিকে আসেন, আপনি যে বলছেন আপনার প্রমাণ দেখাই।
হ্যাঁ,
কোরিয়ান কম্বল চলে আসছে, made in Korea.
Made in Korea.
অতএব টেনশন নেওয়ার কোনো কারণ নাই। কয় পার্ট জানেন?
কয় পার্ট?
এক পার্ট হবে, দুই পার্টও কিন্তু হবে। এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল,
দুই পার্টের কম্বল হবে দেখেন একেবারে।
রুটির মতো ভাঁজ খুলেই গেল। দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাথা নষ্ট,
দেখেন একেবারে সোনালী কালারের রাজকীয় কম্বল।
একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল চলে আসছে ভাই। সবচেয়ে বড় সাইজ হবে কিং সাইজের, এই যে গুরুর কালার।
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করে কেউ, তাহলে আজকে অর্ডার করলে পাবে কবে?
হ্যাঁ, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে আমাদের এই কম্বল যাওয়ার জন্য।
এটা হচ্ছে দুলাভাই কম্বল।
দুলাভাই কম্বল, শালা কম্বল, যেই কম্বল চান আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন, এটা দেখেন
আচ্ছা, ওনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কম্বল আছে। দেখেন এই যে একেবারে কম্বলের অভাব নাই। ওই দিক থেকে দেখেন প্যাকেট আর প্যাকেট, মানে কম্বলের একটা পাইকারি দোকান কিন্তু এটা।
ভাই, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
দাম বাড়বে নাকি?
ভাই শীতের আগেই নিয়ে নেন, কম দামে নিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, শীত বাড়লে দামও বাড়বে।
এই যে এগুলো যেগুলো দেখাইছি, তিন কেজির গুলোর দাম পড়বে তিন হাজার নয়শো, প্রায় চার কেজি যেগুলো চার হাজার নয়শো,
আচ্ছা, আর পাঁচ কেজি?
পাঁচ কেজি আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, সাত হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালার। ও রে, দেখেন পছন্দ করবেন না কেন আপনি? মানে
কোনটা রেখে কোনটা নিবেন দেখেন।
আচ্ছা, এটা দেখা যায় কি লাল টুকটুকে কালার।
এগুলো প্রায় তিন কেজির কম্বল তিন হাজার নয়শো টাকা,
যার যেটা ভালো লাগে জাস্ট খালি একটা স্ক্রিনশট মেরে ভাইদেরকে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন একেবারে লাল টুকটুকে গোলাপ ফুলের কালার, কালোর মধ্যে।
কালোর মধ্যে।
আবার দেখা যাচ্ছে সবুজ কালারও আছে।
সবুজ মানে এই যে চোখের জ্যোতি বাড়ায় দিলাম।
দেখেন কতটা সুন্দর সুন্দর কম্বল। ও রে, একেবারে।
এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা বলে দুই কেজির কম্বল পাঁচ হাজার টাকা, এরা হলো প্রতারক, এদেরকে টাকা দিবেন না, ধরাও খাবেন না। আমরা কোনো টাকা নেই। এই যে হাজার হাজার পিস কম্বল কোনো অ্যাডভান্স ছাড়া আপনাদের জিম্মায় পাঠাবো, কম্বল গায়ে দিবেন, টাকা দিবেন।